দল খাইছে, আরেক দল খাবার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি যশোরের একটি মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারীর দেয়া এই বক্তব্য ঘিরে তুমুল আলোচনা সমালোচনা চলছে রাজনৈতিক মহলে। আজহারীর ওই বক্তব্যে খেপেছে বিএনপি নেতারা। এমনকি দলটির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু আজহারীকে মাহফিল ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়ার পরামর্শ দেন, জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে তার ভক্তদের মাঝে। এবার বিএনপি নেতাদের ওই সমালোচনার জবাব দিলেন আজহারী নিজেই। দুদুর উদ্দেশ্যে কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী SI রাজ।
টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন।
বছরের শুরুতে যশোরের একটি মাহফিলে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছিলেন, একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারী এই বক্তব্যে কোনো দলের নাম না নিলেও বিএনপির অনেক নেতা তার এমন বক্তব্যের কড়া সমালোচনা শুরু করেন। তাদের দাবি, বিএনপিকে উদ্দেশ্য করেই আজহারী এমন মন্তব্য করেছেন।
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা।
সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির কিছু আলোচনা এবং সমালোচনা মিজানুর রহমান আজহারীকে নিয়ে। তারা যদি ক্ষমতায় আসে আজহারী বাংলাদেশে ভালোভাবে বসবাস করতে পারবো কিনা, এটা নিয়ে এখন বর্তমানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে বাংলাদেশের মানুষ পড়ে আছে। এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আজহারী কি বাংলাদেশে থাকতে পারবো কিনা বিএনপি আসলে।